নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। আজকে বিটের একটা দারুণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে বিটগুলো কেটে নিলাম, কুচি কুচি করে কেটে তারপরে সেটাকে আমি বাটা করব। আমি এই যে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি আর নিয়ে নিয়েছি গাজর, বিটের সঙ্গে একটা গাজরও দেবো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে আস্তে আস্তে ওর মধ্যে দেব জিরে ফোড়ন, তারপরে গরম মশলা ফোড়ন। দেওয়ার পরে আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে খুব ভালো করে লাল করে ভাজবো। ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি গুঁড়ো মশলা আর যে আদা আর কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটা বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সেটা কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে ততক্ষণে কিছুটা মটরশুঁটি ওর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে আরও কিছুটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি বিট আর গাজরের যে বাটাটা সেটা সেটা দিয়ে খুব ভালো করে ওটাকে নাড়তে হবে। কতক্ষণ পর্যন্ত নাড়তে হবে? যতক্ষণ না ওর ভেতরে যে জল জল ভাবটা চলে চলে যায় আর তেল হালকা হালকা করে ছাড়ে। এমত অবস্থায় এই পর্যন্ত নেড়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ঘি আর তার মধ্যে দিতে হবে কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে এই নিরামিষ রেসিপিটি।